কি কি ধরনের গুনাহে লিপ্ত হলে আল্লাহ ওই ব্যক্তির দিকে মুখ ফিরিয়ে নেন ওই ব্যক্তির দিক থেকে মুখ ফিরিয়ে নেন বাইর আমারিম সাল্লাম একটি প্রসিদ্ধ হাদিস আছে তিনি বলেছেন

ও মালিকুন কাদ্দাব যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদেরকে আলাইহি সাদ্লাহুসাল্লাম বলেছেন কেয়ামতীন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুনাহগুলোকে মাপ করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাদ দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হলো ওয়া এলন মুস্তাকবির যে গরিব পরিবার মানুষটা গরিব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহবুল্লাহমিন কেমত ময়দানে এই শাস্তিগুলো দিবেন